পাঁচ কিংবদন্তি, ফাইভ লেজেন্ড। অনেক অনেক বছর আগে, যখন পৃথিবী এখনকার মতো ছিল না, তখন পাঁচটি প্রাচীন শক্তি পৃথিবীর ভারসাম্য রক্ষা করত: আলো, আগুন, বাতাস, সময় আর ছায়া। এই শক্তিগুলোর প্রহরায় ছিল পাঁচজন আলোক প্রহরী, মানুষরূপী অতিমানবিক সত্তা, যারা শুধু শক্তির ধারক নয়, আদর্শের প্রতীকও ছিল। তারা ছিল ভালোবাসা, সাহস, আত্মত্যাগ, সহানুভূতি ও সত্যের রূপ। কিন্তু সেই শান্তি ভেঙে দেয় এক অভিশপ্ত সত্তা, ভলগারাক্স, অন্ধকারের প্রাচীন দৈত্য, যে চাইত সব শক্তি একত্র করে বিশ্বকে নিজের মতো গড়ে নিতে। ভয়ানক যুদ্ধের পর পাঁচ আলোকপ্রহরী মিলে ভলগারাক্সকে শূন্য জগতে বন্দী করে। বিদায় নেয়ার আগে তারা ভবিষ্যৎবাণী করে যান, একদিন সে ফিরবে, আর তখন মানুষের মধ্যেই জন্ম নেবে নতুন পাঁচ আলোক প্রহরী, যারা আলোর পথ ধরে অন্ধকারের রথ থামাবে। বর্তমান সময়ে পৃথিবীর পাঁচ কোণায় পাঁচ সাধারণ মানুষের ভিতরে জেগে ওঠে অসাধারণ শক্তি। তারা কেউ জানত না যে তাদের ভেতরেই রয়েছে সেই প্রাচীন রক্ষকদের উত্তরাধিকার। লিয়া আলো, এক নিঃসঙ্গ অনাথ মেয়ে। তার স্পর্শে জেগে ওঠে সোনালি আলো, যা শুধু অন্ধকার দূর করে না, হৃদয়কেও উজ্জ্বল করে। এলা আগুন, অগ্নিস্বভাব, সাহসিনী। রাগের ঝড়ে আগুন বের হয় তার ভিতর থেকে, কিন্তু সে শেখে এই আগুন ভালোবাসারও হতে পারে। যারা বাতাস, প্রকৃতির মেয়ে, পাখির বন্ধু। বাতাস তার কথা শোনে, আর সে বোঝে হাওয়া শুধু হালকা নয়, শক্তিও বটে। রিয়ান সময়, চুপচাপ বুদ্ধিমান ছেলে। হঠাৎ সে সময় থামাতে শেখে, ভবিষ্যৎ তার চোখে ঝলকে ওঠে, আর প্রতিটি সেকেন্ড হয়ে ওঠে মহার্ঘ। মিলো ছায়া, চুপচাপ কল্পনাপ্রিয়। অন্ধকারকে আঁকতে পারে সে, কিন্তু শেখে ছায়ার মধ্যেও লুকিয়ে থাকে মুক্তির পথ। এই পাঁচজন একে একে টের পায়, তারা সাধারণ নয়, তারা এক নতুন যুগের আলোক প্রহরী। পাঁচজন পাঁচ জায়গা থেকে এক রাতে স্বপ্ন দেখে, এক প্রাচীন গুহা, এক ডাকে ভেসে আসা কণ্ঠ। জেগে ওঠো আলোক প্রহরী, সময় এসেছে তোমাদের। তারা একে একে পৌঁছে যায় সেই গুহায়, যেখানে এক গোল পাথরের টেবিলে লেখা, পাঁচ হৃদয় এক ভাগ্য। যদি মিল হয় বিশ্বাসে, তবে রক্ষা হবে পৃথিবী। তারা নিজেদের শক্তি চেনে, শেখে একসাথে ব্যবহার করতে। তারা বোঝে একে অপরকে ছাড়া তাদের কেউই পূর্ণ নয়। শূন্য জগতের কোল থেকে ভলগারাক্স জেগে ওঠে। তার শরীর আগুন, মুখ থেকে ছায়া ঝরে পড়ে, আর তার চোখ দুটি সময়কে পেছনে ফেলে ভয় ছড়ায়।
সে পৃথিবীতে ফিরে এসে শুরু করে শক্তি চুরি করা। সে প্রথমে মিলোকে টার্গেট করে, তার ছায়ার ভিতরে ভয় ঢুকিয়ে দেয়। মিলো নিজের অন্ধকারে হারিয়ে যায়, কিন্তু লিয়া নিজের আলোর সাহায্যে তাকে ফিরিয়ে আনে। একে একে সবাই নিজেদের ভয়, রাগ, অনুশোচনা কাটিয়ে ওঠে। শেষের দিন পৃথিবীর আকাশে অন্ধকার ঢেকে যায়, বাতাস ভারী, সময় এলোমেলো। ভলগারাক্স দাঁড়িয়ে তার তৈরি করা এক অন্ধকার দুর্গের চূড়ায়। সে চায় পাঁচজন আলোক প্রহরীকে ভেঙে দিতে, কিন্তু তারা জানে, আমরা শক্তি নই, আমরা বিশ্বাস। আমরা অস্ত্র নই, আমরা বন্ধুত্ব। আর আমাদের মিলনই আমাদের পরিত্রাণ। লিয়া ও মিলো একসাথে আলোর ছায়া তৈরি করে, নতুন শক্তি যা মিথ্যার পর্দা ছিঁড়ে দেয়। এলা ও যারা আগুন ও বাতাস মিশিয়ে বানায় ভয়ানক সাইক্লোন। রিয়ান সময় থামিয়ে দেয়, তাদের সেই এক মুহূর্ত দেয় যা বদলে দেয় সবকিছু। তারা মিলে গড়ে তোলে চূড়ান্ত জ্যোতি যা ভলগারাক্সকে গলিয়ে দেয়, শুধু শরীর নয়, তার অভিশপ্ত আত্মাও। বিশ্বে আবার শান্তি ফিরে আসে। প্রাকৃতিক শক্তিগুলো তাদের ভারসাম্য ফিরে পায়। পাঁচজন আলোকপ্রহরী আবার সাধারণ জীবনে ফিরে যায়, কিন্তু তারা জানে, আমরা শুধু রক্ষক নই, আমরা গল্প, আমরা কিংবদন্তি। পুরনো সেই পাথরের টেবিলে আবার একটি নতুন লাইন জেগে ওঠে। যখন অন্ধকার ঘনাবে, পাঁচ হৃদয় আবার জ্বলে উঠবে, আর তখন গড়ে উঠবে এক নতুন কিংবদন্তি।